আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় মন্থা দুর্বল হয়ে নিম্নচাপের রূপ নিয়েছে এবং তা এখন অবস্থান করছে বাংলার উত্তরাঞ্চলে। এর প্রভাবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগের অধিকাংশ জেলায় হচ্ছে প্রবল বজ্রসহ ভারী বৃষ্টিপাত। এরই মধ্যে আবহাওয়া অধিদপ্তর নতুন সতর্কবার্তা জারি করেছে। আসছে 4 নভেম্বর মঙ্গলবার বঙ্গোপসাগরে গঠন হতে পারে আরেকটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যার নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় সিনিয়র। এই ঘূর্ণিঝড়টি 5 ও 6 নভেম্বরের মধ্যে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে আঘাত আনতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলে। এদিকে আজ রাত থেকেই বাড়বে বৃষ্টি ও দমকা বাতাসের প্রবলতা। তাই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে জারি করা হয়েছে বিশেষ বৃষ্টিপাত সতর্কতা। আজ 2 নভেম্বর রবিবার এবং আগামীকাল 3 নভেম্বর সোমবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, এদিকে ঢাকা বিভাগে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 10 থেকে 12 মিলিমিটার এবং কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও সিলেট বিভাগের সিলেট, চারখাই, এদিকে জকিগঞ্জ, জগন্নাথপুর, এদিকে চটকবাজার, জৈন্তাপুর, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 15 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রসহ। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, বানিস্থলী, এদিকে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, এদিকে মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, ফরিদপুর, মুকসুদপুর, এদিকে মাদারীপুর, গোপীনাথপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 13-14 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, এদিকে কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এদিকে পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, এদিকে মোংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে খুলনা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে লোহাগাড়া এই সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, সেই সাথে রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগে আকাশ কিন্তু ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ আংশিক মেঘলা, সেই সাথে আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশও পরিষ্কার। এরপর রবিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, এদিকে রাজশাহী, মেহেরপুর এই সকল অঞ্চলে আকাশ কিন্তু ভারী মেঘলা থাকবে। তবে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে সিংড়া, বগুড়া এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রাজশাহী বিভাগের অন্যান্য জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে রংপুর বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, এদিকে ত্রিশাল, নেত্রকোনা, কেন্দুয়া, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিকে সিলেট বিভাগের চটকবাজার, জৈন্তাপুর, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ এই সকল অঞ্চলে হালকা কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 13, 14, 19, 20 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ আর সিলেট বিভাগের মধ্যে। এদিকে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি ঢাকা, নরসিংদী, ধামরাই, এদিকে কাপাসিয়া, কাটিয়াদি, এদিকে ব্রাহ্মণপাড়া, এদিকে বানিস্থলী, ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, এদিকে হাজীগঞ্জ, মুকসুদপুর এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, এদিকে রায়পুর, গৌরনদী, মাদারীপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং সেই সাথে কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আমরা খুলনা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, এদিকে শ্যামনগর এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, পাথরঘাটা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে আমরা তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আমরা মহেশখালীতে দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা, তবে এদিকে ধানবাদ, দেওঘর এই সকল অঞ্চলে বেশ মোটামুটি ভারী মেঘলাই থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু এই সময় পরিষ্কার থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু ভারী মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, এদিকে জামালপুর, নলিতাবাড়ি এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জকিগঞ্জ, এদিকে জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, বানিয়াগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সমুদ্র উপকূলবর্তী কলাপাড়াতে দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ কিন্তু আংশিক মেঘলা, সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলেও আকাশ আংশিক মেঘলার সাথে ত্রিপুরা রাজ্যেও। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী এই সকল অঞ্চলে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। সেই সাথে দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, এদিকে ঢাকা বিভাগের আকাশও কিন্তু আংশিক মেঘলা এবং কোথাও কোথাও ঢাকা বিভাগের কাপাসিয়া, লাখাই এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে সিলেট বিভাগের মৌলভীবাজার এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সিলেট বিভাগের অন্যান্য অঞ্চল অর্থাৎ সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, লাখাই এই সকল অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে আমরা চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, এদিকে দীঘিনালা, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে চট্টগ্রাম বিভাগের চারখাই, এদিকে মহেশখালী এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার এবং ত্রিপুরা রাজ্যের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে আমবাসা, এদিকে আগরতলা এই সকল অঞ্চলে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার, বিশেষ করে রাজশাহী, ময়মনসিংহ, রংপুর এই সকল অঞ্চলে। তবে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ সিলেট, বেলাগঞ্জ, বড়লেখা, চারখাই, জকিগঞ্জ এই সকল অঞ্চলে এবং চটকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিকে বানিয়াগঞ্জ, ইতনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার এবং দক্ষিণ অঞ্চলে বরিশাল, খুলনা এই সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, দীঘিনালা, এদিকে সাজেক এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এবং এর আশপাশে অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী এবং টেকনাফে আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া পশ্চিমবঙ্গের সবকটা জেলার আকাশ পরিষ্কার থাকবে এ সময়। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যে কিছু কিছু অঞ্চল অর্থাৎ আমবাসা, আগরতলা এই সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আমারপুরে দেখতে পাচ্ছি 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। এরপর সোমবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগে এই সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে। সেই সাথে রাজশাহী বিভাগের আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার, সাথে ঢাকা, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে একদম। এদিকে কুমিল্লাতে দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ, তবে চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগাং, এদিকে রাঞ্চি, চাখারিয়া, সাতকানিয়া এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 10 থেকে 18 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এর আশপাশের অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে মহেশখালী, টেকনাফ এই সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকবে সময়। এছাড়া পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ পরিষ্কার থাকলেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আমারপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। সাথে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলেও দেখতে পাচ্ছি আংশিক মেঘলা, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু বেশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সাথে পশ্চিমবঙ্গেও। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ চিটাগাং, এদিকে মহেশখালী এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটা জেলা আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র দক্ষিণ অঞ্চলে কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাত কোনো জেলাতে হবে না। এদিকে পশ্চিমবঙ্গের সবকটা জেলা আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর 4 তারিখ মঙ্গলবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, এদিকে ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগ সবকটি অঞ্চলে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে, তো বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে আকাশ আংশিক মেঘলা। সেই সাথে চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া, এদিকে মহেশখালী এই সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর মঙ্গলবার সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ ফকফক পরিষ্কার থাকলেও ঢাকা সহ কুমিল্লা এদিকে দক্ষিণাঞ্চল আকাশ কিন্তু আংশিক মেঘলা। সেই সাথে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জগন্নাথপুর, চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, এদিকে চাকারিয়া, এদিকে মহেশখালী এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে এ সময়। এরপর মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, এদিকে রাজশাহী, ঢাকা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ। তবে এই সময় বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হবে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 13 মিলিমিটার এবং কোথাও কোথাও 27 থেকে 28 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, এদিকে চাখারিয়া, মহেশখালী এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও সমুদ্র উপকূলবর্তী মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার, কোথাও কোথাও 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর বুধবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চল আকাশ কিন্তু বেশ মেঘলা এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা, বরিশালের দিকে ঢাকা বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিন্তু তাণ্ডব চালাবে এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে ঢাকা সহ খুলনা, বরিশাল, কুমিল্লা এই সকল অঞ্চলে। তবে উত্তরাঞ্চলে তেমন কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলের উপর কিন্তু ঘূর্ণিঝড়টি থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার গেলে এই ঘূর্ণিঝড়টি চলে যাবে ত্রিপুরা রাজ্যের উপর দিয়ে। এরপর আস্তে আস্তে ঘূর্ণিঝড়টি শেষ হয়ে যাবে। তবে বাংলাদেশে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।